নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি ডিমের একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে, যেটা হাতে যদি মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকে বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম আর টক দই ও সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে রাখবো। এবার একটি কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দেবো গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। এবার তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লালচে করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজ থেকে কিছুটা পেঁয়াজ ভাজা আমি তুলে রেখে দেবো একটা প্লেটের মধ্যে। এবার ওই পেঁয়াজ ভাজার মধ্যেই দিয়ে দিলাম বেটে রাখা মশলা, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর করে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর সবসময় একঘেয়েমি ডিমের রেসিপি খেতে খেতে ভালো না লাগলে বাড়িতে অবশ্যই এইভাবে একবার ডিমের রেসিপিটা ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এখন দিয়ে দিলাম 1 কাপ দুধ আর 1 কাপ জল। এবার দুধ আর জলটাকে দিয়ে আরও মিনিট তিনেকের মতো একটু নেড়েচেড়ে রান্না করে নেব। আর তারপরে একটি ছোটো বাটির মধ্যে ডিমটা আমি ভেঙে নিলাম। ওপর থেকে লঙ্কা কুচি আর সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলোকে আস্তে আস্তে এই ঝোলের মধ্যে ছেড়ে দেব। এইভাবেই আমি 3খানা ডিম এইভাবে আস্তে আস্তে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। আর চাপা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মিনিট 20-র মতো রান্না করে নিয়েছি। মিনিট 20 পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম।
এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ভেজে রাখা যে পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই ডিমের রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই ডিমের রেসিপি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পোর কিচেনের সাথেই থাকবেন।